আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে এই বেবি ফতুয়ার হ্যান্ড পেইন্টটা শেয়ার করব। তো পুরো ডিটেলসে আমি সব কিছু শেয়ার করব, তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো যারা শিখতে ইচ্ছুক তো পুরো ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। তো আমি এখানে প্রথমে সাদা কালারের অ্যাক্রিলিক রং নিয়ে নিয়েছি, রেডি রং আর কি। তো এটা ঘন হয়ে গেছিলো, এই জন্য আমি এন কেয়ার বাইন্ডার মিশালাম। এন কেয়ার বাইন্ডারটা হচ্ছে এমন একটা কেমিক্যাল, রঙেরই কেমিক্যাল, যেটা রং ঘন হয়ে গেলে পাতলা করার জন্য ব্যবহার করা হয়। তো এই দেখুন, তো আমার রংটা শুকিয়ে ঘন হয়ে গিয়েছিলো, এই জন্য আমি এন কেয়ার বাইন্ডার মিশিয়ে নিলাম। এটা মিশানোর আসলে নির্দিষ্ট পরিমাণ নাই, তো আপনার পাতলা করার জন্য যেটুকু প্রয়োজন সেটুকু আপনি নিতে পারেন। পানিও ব্যবহার করা যায়, তবে এন কেয়ার বাইন্ডার নিলে রঙের স্থায়িত্বটা বাড়ে, পানি নিলে সেক্ষেত্রে রং উঠে যাওয়ার ভয় থাকে। তো এখন আমি এখানে পেন্ট করা শুরু করছি। তো আমি এখানে প্রথমে পুরো ডিজাইনটা এঁকে নিয়েছি। এরপরে আমি সাদা কালারের অ্যাক্রিলিক পেইন্ট ব্যবহার করছি, যেটা আমি তৈরি করে নিলাম। তো এইভাবে আপনারা সাদা রং বা যে কোনো রঙই যদি ঘন হয়ে যায় সেক্ষেত্রে এনকে এবং বাইন্ডার মিশিয়ে সেটাকে পাতলা করে নিতে পারবেন, এতে করে রং আর ওঠার ভয় থাকবে না। তো এভাবে আমি প্রথমে সম্পূর্ণ যে এঁকেছি ডিজাইনটা সম্পূর্ণটাকেই সাদা কালার অ্যাক্রিলিক পেইন্ট দিয়ে পেন্ট করে নেব। সাদা কালারটা দিয়ে নিলে হয় কি, পরে যে রঙটা দেওয়া হয় সে রঙটা অনেক সুন্দরভাবে ফুটে ওঠে। আর যদি সরাসরি রঙটা ব্যবহার করা হয় তাহলে ততটাও ফুটে ওঠে না। বিশেষ করে যেগুলো একটু কালারিং কাপড় কিংবা কালো কিংবা নীল, নেভি ব্লু বা যে কোনো কালারই আর কি, রঙিন কালারগুলোতে সাদা পেন্টটা দিয়ে নিলে হয় কি, পরবর্তীতে যে রঙটা দেওয়া হয় সেটা সুন্দরভাবে ফুটে ওঠে। কিন্তু সাদা বা লাইট কালার ড্রেসের ক্ষেত্রে আপনারা সরাসরিও পেন্ট করতে পারেন। তবে আমার কাছে মনে হলো সাদাটা দিলে, যেহেতু ড্রেসটা বেগুনি কালার, তো সবুজ কালারটা ফোটার জন্য সাদাটা ব্যবহার করা প্রয়োজন। তো এভাবে আমি আর কি পাতার শেপগুলো তৈরি করে নিচ্ছি। আর হ্যাঁ, এখানে আমি ফ্ল্যাট ব্রাশ ব্যবহার করেছি, ছয় নম্বরের ফ্ল্যাট ব্রাশ। তো আপনারা চাইলে জিরো সাইজ দিয়েও পেন্ট করতে পারেন। আসলে তুলি বা ব্রাশের কোনো এখানে নির্দিষ্ট নাই, যে যেটা দিয়ে ভালো পারে সে সেটা দিয়েই আঁকবে, জিরো সাইজ তুলি দিয়েও আঁকতে পারে। এখন আমি উপরের পোর্শনটা এভাবে সাদা পেইন্ট করে নিচ্ছি। তো যারা নতুন তাদেরকে আমি সাজেশন দেবো যে জিরো সাইজ তুলি দিয়েও আপনারা প্রথমে ট্রাই করতে পারেন, কিংবা এই মোটাটা দিয়েও দেখতে পারেন। তো যেটা আপনার ভালো লাগে সেটা দিয়ে পেন্ট করবেন। এখানে নির্দিষ্ট কোনো তুলি নেই যে এটা দিয়ে করতে হবে। তো সাদা পেন্ট করার পর সাদা পেন্টটাকে খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। তো খুব ভালোভাবে শুকিয়ে নেওয়ার পরে এর উপরে আমি সবুজ কালার রঙটা দিচ্ছি, যেহেতু পাতা সবুজ হবে। তো সবুজ পাতা দেখুন, খেয়াল করুন। তো আমার কাছে মনে হচ্ছে সাদা কালার দেওয়াতে সাদার একটু আভাটা বেশি মনে হচ্ছে। তো এখানে আমার মনে হচ্ছে যে সবুজটা একটু গাঢ় করার জন্য কিংবা লাইট কালার সবুজ করার জন্য আমি এখানে হলুদ মিশাচ্ছি, হলুদ কালারটা। তো এখানে সবুজের সাথে হলুদ না মিশিয়ে আমি ডাইরেক্ট হলুদ কালারটাই তুলিতে নিয়ে হালকা করে এর উপর দিয়ে দিয়ে নিচ্ছি। এটা কাঁচা অবস্থায় দিতে হবে যাতে সবুজ এবং হলুদটা দুটো মিশিয়ে একাকার হয়ে যায়। তো খেয়াল করুন আপনারা। তো আমি কাঁচা অবস্থাতেই দুটো রং মিক্সিং করছি আর কি, মানে একসাথে মিক্সিং না করে একটা দেওয়ার পরে সরাসরি আরেকটা উপর দিয়ে দিয়ে এভাবে ফিনিশিং করে দিচ্ছি। আর হ্যাঁ, অবশ্যই আপনাদেরকে এভাবে ফিনিশিংটা আনতে হবে। খুব ভালোভাবে ফিনিশিং না দিলে রঙটা দেখতেও ভালো লাগবে না এবং ওপর থেকেও আর কি ফুটি ফুটি হয়ে দেখতে খুবই বেমানান লাগবে। তো আপনারা অবশ্যই তুলির সাহায্যে এই ফিনিশিংটাকে খুব ভালোভাবে আনার চেষ্টা করবেন। তো দেখুন, অ্যাকচুয়ালি হলুদটা দেওয়াতে অন্যরকম একটা লাইটিং সবুজ লাগছিল, আমার কাছে বেশ ভালো লাগছিল। তো আপনারা যদি এই হলুদটা না দিয়ে সবুজই রাখতে চান, সেক্ষেত্রে আপনারা সবুজটাই দুইবার করে দিয়ে নেবেন। একবার সবুজ দিয়ে শুকিয়ে নেওয়ার পরে আরেকটা বার সবুজ রঙটা দিয়ে নেবেন, এতে করে সবুজটাই গাঢ় রঙের হবে। তো আমার কাছে মনে হচ্ছিল হলুদটাই একটা লাইটিং সবুজ ভাব দেখা যাচ্ছিলো, এই জন্য হলুদটা দিয়ে আমি পুরো পাতাগুলোতেই হাইলাইট করছিলাম। তো এইভাবে সবগুলো পাতাই আমি তৈরি করে নিচ্ছিলাম। তো যারা নতুন তাদেরকে আমি বলবো, আপনাদের যদি কালার করার ইচ্ছা হয় বা পেন্ট শেখার ইচ্ছা হয়, তো কোনো রকম চিন্তাভাবনা ছাড়াই আপনারা শুরু করে দিতে পারেন। শুধু একটু মানে রং তুলি আঁকার আইডিয়াটা থাকলেই হবে, আর কিছুরই প্রয়োজন নাই। তো দেখুন, আমি সম্পূর্ণ পাতাগুলো তৈরি করার পর এখন হলুদ কালার রঙটা দিয়ে ফিনিশিং আনছি। এখন এটা দেওয়ার পরও আর কি ভালোভাবে শুকিয়ে নিতে হবে। এরপরে আমি বকুল ফুলটা তৈরি করে নিচ্ছি। তো প্রত্যেকটা রং দেওয়ার ক্ষেত্রে আপনাকে প্রথমে রঙগুলো শুকিয়ে নিতে হবে। আসলে এই রঙটা মানে যে কোনো ডিজাইনটা আঁকতে বেশি সময় লাগে না, কিন্তু সময়টাই দিতে হয় আর কি। একটা রং দেওয়ার পর সেটা শুকানোর জন্য সময় দিতে হয়, সেই জন্যই সময়টা বেশি লাগে, নয়তো এগুলো পেন্ট করতে খুব বেশি একটা সময় লাগে না। তো আমি এই যে পাতাটা শুকানোর পর আবার ফুলটার জন্য অপেক্ষা করছিলাম কখন আঁকাবো। তো ফুলটার পরও আবার আমার শুকানোর জন্য অপেক্ষা করতে হবে, কারণ এর মাঝখানে তার এরপরে আমি বোটা এবং হলুদ কমলা রঙের যে বোটা এবং মাঝখানে যে বিন্দুটা থাকে সেটা দেব। আর কি কাঁচা অবস্থায় দিলে রঙটা ছড়িয়ে পড়ে, এই জন্য প্রত্যেকটা পার্টি শুকিয়ে নিতে হয়। তো এখানে আমি কিছু কলি তৈরি করে দিচ্ছি। তো আমি একটা দেখিয়ে দিলাম, বাকিগুলো আমি অফ ক্যামেরায় করে নিলাম, কারণ সবগুলো দেখাতে গেলে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যায়, তো যেটা দেখতে আপনাদের কাছে বিরক্ত লাগে। তো আপনারা আশা করি বুঝে নেবেন। আমি সম্পূর্ণ না এঁকে এই যে ফুলটা অফ ক্যামেরায় এঁকে নিয়েছি, উপরের পোর্শনটাও আমি এঁকে নিয়েছি। এটাকে এখন ভালোভাবে শুকিয়ে নিলাম। তো শুকিয়ে নেওয়ার পরে আমি ডালগুলো সবুজ রং দিয়ে দিচ্ছি। তো ডালগুলো সবুজ দেওয়ার পরে এখন আমি মাঝখানে কমলা কালার দিব। তো এই যে মাঝখানে যে কমলা কালারের বিন্দু থাকে বকুল ফুলের মতো, সেটা দিয়ে নিচ্ছি। প্রত্যেকটা ফুলে এভাবে দিয়ে নিতে হবে। আর বোটা বোটাও যেহেতু কমলা কালার থাকে, তো আমি বোটাটাও কমলা কালার দিয়ে মার্ক করে দিচ্ছি। তো দেখুন এতে করে ফুলগুলো কতটা জীবন্ত লাগছে, মানে পুরা লুকটাই আসলে চেঞ্জ হয়ে যাচ্ছে কমলার রঙটা দেওয়ার পরে। তো এর নিচের পোর্শন আমি কলির বোটাগুলো কমলা কালার দিয়ে নিলাম। একইভাবে উপরের যে পোর্শনটা সেখানেও আমি কমলা কালার দিয়ে পেন্ট করে নিচ্ছি। এতে করে দেখুন কতটা জীবন্ত লাগছে ফুলগুলো, মনে হচ্ছে একদম গাছের ডালটাই যেন ড্রেসের উপরে বসিয়ে দিয়েছি। তো এভাবে আপনারা অনায়াসে বাড়িতে নিজেদের সালোয়ার কামিজ, শাড়ি কিংবা যে কোনো রকম ড্রেস, পাঞ্জাবি নিজেরাই হ্যান্ড পেন্ট করে কাপড়ের সৌন্দর্য অনেকটাই বাড়িয়ে তুলতে পারেন। তো আমার এই পেন্টটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। পরবর্তী যে কোনো পেন্ট করার ভিডিও আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তবে হ্যাঁ, এটা কেমন হয়েছে অবশ্যই আপনারা বলবেন। তো এটাকে ভালো করে শুকিয়ে নেওয়ার পর আয়রন করে নিতে হবে। আর হ্যাঁ, এটাকে রোদে আপনারা শুকাবেন দুই দিন কিংবা তিন দিন। এখন আমি পাতা শিরগুলো দিয়ে দিচ্ছি। তো এখন চলুন আমি ফাইনাল লুকটা দেখাচ্ছি। তো এই যে এখন দেখুন ফতুয়াটা কতটা সুন্দর লাগছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।